হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি কি করে কুর্তি বা কামিজ সেলাই করি। তো প্রথমেই আমি কিন্তু আমি নিজের সাইজ অনুযায়ী কুর্তি কেটে রেখে দিয়েছিলাম। এবার আমার পালা কুর্তিটা সেলাই করা। তো কুর্তি সেলাই করার প্রথমেই আমি কিন্তু গলার মধ্যে যে পট্টিটা লাগানো হবে তা কিন্তু আমি রেডি করে নিচ্ছি। এক এক করে জয়েন করে সুন্দর করে গলার গলায় লাগানোর পট্টিগুলো আমি কিন্তু রেডি করে নিচ্ছি। তো আমি কিন্তু কুর্তিটার সামনে এবং পেছনে দুনো সাইড গলার মধ্যেই পট্টিটা লাগাবো, তার জন্য আমার এই পট্টিগুলো কিন্তু রেডি করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার শুরু করে দেব গলার মধ্যে পট্টিটা লাগানো। তো দেখো পান পাতা ডিজাইন দিয়েছি আমি কুর্তিটার গলা। তো এবার আমি কুর্তিটার সামনের গলাটা এক এক করে টেনে টেনে দেখো, হাত দিয়ে টেনে টেনে পট্টিটা লাগিয়ে নিচ্ছি। এভাবে করে আমি পুরোটা গলায় পট্টিটা লাগিয়ে নেব। তারপর পিছন সাইডেও সেম প্রসেসে পট্টিটা কিন্তু আমি গলার মধ্যে লাগিয়ে নেব। তো সামনে এবং পেছন দুনো সাইডেই গলার পট্টি লাগানো কমপ্লিট করার পর এবার আমি দেখো সেলাইয়ের বাড়তি অংশটা কেটে দিয়েছি কেচি দিয়ে, যাতে করে টান টান না হয়। তারপর দেখো আমি যে পট্টিটা লাগিয়েছি ওটার উপর একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো সামনে এবং পেছন দুটোটা গলার মধ্যে সেম আমি পট্টিটার উপর দিয়ে একটা সেলাই দিয়ে দিয়েছিলাম। তারপর এবার দেখো হাত দিয়ে আমি গলাটা সুন্দর করে সেলাই করে দিচ্ছি, কারণ হাত দিয়ে সেলাই করলে না ফিনিশিংটা সুন্দর হয়। তো দেখো হাত দিয়ে ভালো করে সেলাই করে দিচ্ছি। তো গলাটা সেলাই করার পর হাত সেলাই করে দিয়েছি। গলাটা হাত সেলাই করে দিয়ে তারপর এবার চলো কুর্তির সাইডের যে অংশগুলো থাকে, চারটা সাইড, ওই সাইডগুলো সেলাই করে নেওয়ার পালা। তো দেখতে পাচ্ছ এক এক করে আমি চার চারটা পার্ট সুন্দর করে সেলাই করে নিয়েছি। আর হাতের সাইডটাও দেখো সেলাই করে নিয়েছি আমি, হাতের যে মোহরিটা হয় মোহরিটা। যাই হোক, এবার দেখতেই পাচ্ছ গলার যে অংশটা হয়, শোল্ডারের অংশটা, ওইটা সুন্দর করে জয়েন করে নিয়েছি। এবার উল্টিয়ে আবার আরেকটা সেলাই করে দিয়েছি, লক লক করে দিলাম। তো চলো শোল্ডারটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আরেকটা শোল্ডার লাগানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ আরেকটা শোল্ডার আমি জয়েন করে নিচ্ছি। তো মোটামুটি কিন্তু আমার কুর্তির কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার শুধু সাইড সেলাইটা হাতা লাগানো বাকি রয়েছে আর সাইড সেলাই। তো চলো এবার হাতাটা লাগিয়ে নিই। দেখতে পাচ্ছ হাতাটা কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো চলো এক এক করে আমি দুইটা সাইডেই হাতা লাগিয়ে নিই।
তো দেখো দুটো হাতাই আমি লাগিয়ে নিয়েছি। এবার চলো আমার সাইড সেলাইটা কমপ্লিট করে নিই। তো দেখো হাতার মোহরির থেকে শুরু করে এভাবে করে আমি সাইডটা অল্প অল্প করে সেলাই করে নিচ্ছি। একদমই ধরে ধরে দেখো সুন্দর করে সাইডটা আমি সেলাই করে নিচ্ছি। তো ফিটিংসটা পরে করব, আগে আমি সাইডটা সেলাই করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এভাবে করে এক সাইড এক সাইড করে আমি কিন্তু দুটোটা সাইডই সেলাই করে নিচ্ছি। প্রথমেই হাতার মোহরির থেকে শুরু করে একদম কোমর অবধি সুন্দর করে সাইড সেলাইটা আমি দিয়ে দিলাম। হাতের মোহরি থেকে কোমর অবধি সেলাই করার পর আমাদের কোমর থেকে নিচ অবধি যে পার্টগুলো থাকে ওই সাইডগুলোও সুন্দর করে সেলাই করে নিয়েছি আমি। তো ফাইনালি কিন্তু আমার কুর্তাটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার চলো পরে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। আমার কাছে তো অনেকটাই ভালো লেগেছে, যেহেতু কটন কাপড়ের কুর্তি। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।